নমস্কার, আমি জয়ন্তী, আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি।
সাটিন মাছের ঝাল। মাছগুলোকে এবার কেটে নিচ্ছি। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। মাছের ঝালের জন্য পেঁয়াজ, টমেটো, ধনেপাতা কুচিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিলাম। মাছ ভাজার তেলে পেঁয়াজগুলো এবার ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে নেড়ে নিচ্ছি। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। পেঁয়াজের ঝালটা ফুটে উঠেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। এইবার কটা কাঁচা লঙ্কা আর কুচনো ধনেপাতা দিয়ে দিচ্ছি। সাটিন মাছের ঝাল হয়ে গেছে, এবার আমরা প্লেটে সার্ভ করে নেব।